সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে হাজির হয়েছি। বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ BGB পদে নিয়োগ দিচ্ছে। এখানে পদের সংখ্যা হচ্ছে দুই হাজার দুইশো আটান্ন জন। এটি বর্ডার গার্ড বাংলাদেশের এই বছরের সবচেয়ে বড় নিয়োগ। আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার দুইশো আটান্নটি নিয়োগ এখানে। তো প্রিয় উপস্থিতি, আজকে আলোচনা করব বিজ্ঞপ্তি মোট শূন্য পদের হিসাব, যোগ্যতা ও অভিজ্ঞতা, বয়সসীমা, চাকরি আবেদন করার পদ্ধতি, চাকরির পরীক্ষা, বেতন গ্রেড ও সুযোগ সুবিধা, প্রয়োজনীয় কাগজপত্র এবং আবেদনের শুরু ও শেষ তারিখ। তা আশা করি ভিডিওটি কেউ স্কিপ করবেন না। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের প্লে লিস্টে অসংখ্য ভিডিও আছে, চাইলে সেখান থেকেও আপনি কিছু বিজ্ঞপ্তি দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে রয়েছে প্রতিষ্ঠানের নাম বর্ডার গার্ড বাংলাদেশ। বিজ্ঞপ্তি প্রকাশ তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ। এটা হচ্ছে যুগান্তর পত্রিকা প্রকাশ করেছে। বিজ্ঞপ্তির সংখ্যা হচ্ছে একটি। বিজ্ঞপ্তি প্রকাশ যুগান্তর ও অফিসিয়াল ওয়েবসাইট। চাকরির ধরন সরকারি চাকরি। তারপরে ক্যাটাগরি রয়েছে ষোলোটি ক্যাটাগরি, অর্থাৎ ষোলোটি ক্যাটাগরিতে দুই হাজার দুইশো আটান্ন জনকে তারা চাকরি দিবে। আবেদনের মাধ্যম হচ্ছে আপনাকে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু করার তারিখ সরকারি ঘোষণার অপেক্ষা, অর্থাৎ হচ্ছে এটি সরকারিভাবে ঘোষণা দেবে, তারপর হচ্ছে আবেদন শুরু হবে। তারপরে যে আবেদন করার ওয়েবসাইট, এই ওয়েবসাইটটি তারা হচ্ছে লিঙ্ক দিয়ে দিয়েছে। তো আমি হচ্ছে এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে হচ্ছে সরকারি ঘোষণা অনুযায়ী আপনারা আবেদন করে নিতে পারবেন। অর্থাৎ সরকার যেদিন থেকে ঘোষণা করে সেদিন থেকে হচ্ছে আপনারা এখানে আবেদন করে নিতে পারবেন। তো প্রিয় উপস্থিতি, প্রথমে হচ্ছে কিছু পদ নিয়ে কথা বলি। প্রথমে রয়েছে উচ্চপদস্থ কর্মকর্তা, সামরিক ডেপো স্টেশন। প্রথমে রয়েছে পরিচালক তিনজন, লেফটেন্যান্ট কর্নেল সমমানের। এরপর রয়েছে অতিরিক্ত পরিচালক নয়জন, মেজর সমমানের। তারপর রয়েছে উপপরিচালক নয়জন, ক্যাপ্টেন সমমানের। তো এরপর দেখতে পাচ্ছেন সামরিক কর্মী, এখানে হচ্ছে সুবেদার মেজর তিনজন। তারপর হচ্ছে নায়েব সুবেদার, এখানে হচ্ছে সাতান্ন জন। তো এরপর রয়েছে হাবিলদার দুইশো চল্লিশ জন, গুইমারা হাসপাতালে অতিরিক্ত সাতজন। তো এখানে হচ্ছে তারা দুইশো চল্লিশ জন তো নেবে, তারপর হচ্ছে একটা হাসপাতালের জন্য তারা আরও অতিরিক্ত সাতজন লোক নেবে। এরপর হচ্ছে নায়েক, এখানে হচ্ছে দুইশো পঁচাশি জন লোক নেবে। এখানেও গুইমারা হাসপাতালের জন্য অতিরিক্ত তিনজন লোক নেবে। তো পরে যে পদটি রয়েছে ল্যান্স নায়েক, এখানে হচ্ছে তিনশো বিয়াল্লিশ জন, গুইমারা হাসপাতালের জন্য অতিরিক্ত ছজন লোক নেবে। আসলে এখানে যে হসপিটালের নামটি শুনতে পাচ্ছেন এটা হচ্ছে BGB র নির্ধারিত একটি হসপিটাল, অর্থাৎ BGB র একটি হসপিটাল, সেখানে হচ্ছে অতিরিক্ত এই লোকগুলো নেবে। এরপর হচ্ছে সিপাহী, এখানে হচ্ছে এক হাজার দুইশো একুশ জন লোক নেবে, অর্থাৎ সর্বোচ্চ সংখ্যায় এখানে গুইমারা হাসপাতালের জন্য অতিরিক্ত চোদ্দ জন। তো প্রিয় উপস্থিতি, এখানে হচ্ছে সামরিক কর্মী, আর এখানে হচ্ছে আবার বেসামরিক কর্মী নেবে তারা কিছু। তো চলুন সেগুলো দেখে আসি। প্রথমে রয়েছে ইমাম, অর্থাৎ মসজিদের ইমাম, এখানে লোক সংখ্যা তিনজন। এরপর রয়েছে হিসাব রক্ষক, এখানে তিনজন লোক নেবে। উচ্চ বিভাগের কেরানি, এখানে তিনজন লোক নেবে।
তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট, এখানে তিনজন লোক নেবে। এরপর রয়েছে ধাত্রী তিনজন। এরপর রয়েছে অফিস সহযোগী, এখানে তিনজন লোক নেবে। তো তারপর একেবারে সর্বশেষ একটি পদ রয়েছে, এখানে হচ্ছে পরিদর্শক পদমর্যাদা তিনজন লোক নেবে তারা। আচ্ছা, এখানে আবেদন করার জন্য আপনার ন্যূনতম যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা হচ্ছে এসএসসি বা সমমানের থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে ন্যূনতম জিপিএ। তারপর রয়েছে এইচএসসি, এখানে হচ্ছে টু দশমিক ফাইভ জিরো থাকতে হবে। তো প্রিয় উপস্থিতি, এরপর রয়েছে শারীরিক যোগ্যতা সমূহ। তো প্রথমে রয়েছে দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীদের জন্য বয়স হচ্ছে আঠারো থেকে তেইশ বছর, এক আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ হিসেব করে। এরপর রয়েছে উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি অথবা একশো আটষট্টি সেন্টিমিটার। আচ্ছা, এরপর রয়েছে ওজন উচ্চতা অনুপাতে, মানে হচ্ছে আপনার উচ্চতা অনুপাতে তারা ওজন হিসেব করবে। তো এরপর রয়েছে মহিলা প্রার্থীদের জন্য, এখানে হচ্ছে বয়স আঠারো থেকে তেইশ বছর, এক আগস্ট তারিখ হিসেব করে। উচ্চতা রয়েছে পাঁচ ফুট দুই ইঞ্চি অথবা একশো আটান্ন সেন্টিমিটার। ওজন রয়েছে উচ্চতা অনুপাতে। তো এখানে দেখতে পাচ্ছেন তাদের যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি সেটা এখানে দিয়ে দিয়েছে পিডিএফ আকারে, আপনারা চাইলে এখান থেকেও দেখে নিতে পারেন। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে অতিরিক্ত কিছু সুবিধা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমত রয়েছে রেশন সুবিধা, মাসিক খাদ্য ভাতা, এরপর রয়েছে পোশাক পরিচ্ছদ, বিনামূল্যে ইউনিফর্ম, তারপর হচ্ছে বাড়ি ভাড়া ভাতা নিয়ম অনুযায়ী। এরপর রয়েছে চিকিৎসা সুবিধা, নিজ ও পরিবারের জন্য বিনামূল্যে চিকিৎসা। তারপর রয়েছে ছুটি সুবিধা, বার্ষিক ছুটি, ত্রৈমাত্রিক ছুটি ও অসুস্থজনিত ছুটি। এরপর রয়েছে পেনশন সুবিধা, চাকরি শেষে পেনশন এবং গ্র্যাচুইটি। তারপর রয়েছে প্রমোশনের সুযোগ, নিয়মিত পদোন্নতির সুযোগ। রয়েছে ঈদ বোনাস, বছর দুইটি উৎসবে বোনাস। এরপর নয় নম্বর রয়েছে প্রশিক্ষণ সুবিধা, দেশে ও বিদেশে বিশেষায়িত প্রশিক্ষণ। তো প্রিয় উপস্থিতি, এখানে আপনি কিভাবে আবেদন করবেন সেই আবেদন প্রক্রিয়াটা তারা এখানে দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ধাপ নাম্বার ওয়ান, এক নাম্বার ধাপের যোগ্যতা পরীক্ষা। প্রথমে রয়েছে BGB যে নির্ধারিত ওয়েবসাইট রয়েছে সেই নির্ধারিত ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপর হচ্ছে আবেদন করুন বাটনে ক্লিক করতে হবে। যোগ্যতা যাচাই ফর্ম, আপনাকে যে ফর্মটা তারা দিবে সেই ফর্মটা এখানে পূরণ করতে হবে। দ্বিতীয় নম্বরে হচ্ছে রেজিস্ট্রেশন, মোবাইল নম্বর বা ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করুন। ভেরিফিকেশন কোড প্রদান করুন, অর্থাৎ আপনার যে ইমেল অথবা মোবাইল নাম্বার দিবেন সেখানে একটি ভেরিফিকেশন কোড আসবে, সেটা আপনাকে দিয়ে দিতে হবে। ধাপ নাম্বার তিন, ব্যক্তিগত তথ্য, সম্পূর্ণ ব্যক্তিগত তথ্য প্রদান করুন। শিক্ষাগত যোগ্যতার বিস্তারিত তথ্য দিন, অর্থাৎ তারা যে আবেদনের ব্যক্তিগত আপনার তথ্য চাইবে সেই ব্যক্তিগত তথ্য দিয়ে আপনি এটা পূরণ করতে হবে। ধাপ নাম্বার চার, এখানে সদ্য তোলা ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল। তারপর রয়েছে স্বাক্ষরের ছবি তিনশো গুণন আশি পিক্সেল। এরপর রয়েছে এসএসসি সার্টিফিকেট, এইচএসসি সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন। তো এরপর রয়েছে ধাপ নাম্বার পাঁচ, আবেদন ফি ছাপ্পান্ন টাকা সকল মোবাইল ব্যাংকিংয়ে, অর্থাৎ বাংলাদেশের যত মোবাইল ব্যাংকিং রয়েছে যেমন হচ্ছে বিকাশ, নগদ, রকেট, এগুলোর মাধ্যমে আপনি এখানে ফি প্রদান করতে পারবেন।
এরপর ছয় নম্বর রয়েছে চূড়ান্ত জমা, সব তথ্য যাচাই করুন, ফাইনালে সাবমিট করুন, আবেদনপত্র ডাউনলোড ও সংরক্ষণ করুন। অর্থাৎ আপনি যখন ফি প্রদান করে সাবমিট করবেন তখন হচ্ছে আপনার কাছে একটি আবেদনের ফর্ম চলে আসবে। আপনি যে ফর্মটি পূরণ করছেন সেই ফর্মের একটি কপি আপনার কাছে চলে আসবে, সেটা হচ্ছে আপনাকে ডাউনলোড করতে হবে। তো এরপর এখানে যে সম্ভাব্য পরীক্ষাগুলো হবে সেগুলো হচ্ছে তারা দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন উচ্চতা ও ওজন মাপ, প্রাথমিক শারীরিক পরীক্ষা, চক্ষু পরীক্ষা। দ্বিতীয় নম্বর রয়েছে শারীরিক দক্ষতা পরীক্ষা, দৌড় পরীক্ষা। এরপর রয়েছে চিনিং, তারপর হচ্ছে লং জাম্প, তারপর রয়েছে হাই জাম্প। আচ্ছা, তারপর হচ্ছে লিখিত পরীক্ষা। তিন নম্বরে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা, বাংলা বিশ নম্বর, ইংরেজি বিশ নম্বর, গণিত বিশ নম্বর, সাধারণ জ্ঞান বিশ নম্বর, মোট আশি নম্বরে পরীক্ষা হবে। তো এরপর রয়েছে মৌখিক পরীক্ষা। চার নম্বরে মৌখিক পরীক্ষা, মৌখিক পরীক্ষা বিশ নম্বর, সাক্ষাৎকার বোর্ডের সামনে উপস্থাপনা। এরপর পাঁচ নম্বরে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, বিস্তারিত মেডিকেল চেক আপ, রক্ত পরীক্ষা, এক্স রে। ছয় নম্বরে রয়েছে পুলিশ ভেরিফিকেশন, চারিত্রিক সনদ যাচাই, পারিবারিক পটভূমি যাচাই। তো প্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা একদম সবগুলো বিস্তারিত বলে দিয়েছে, সবগুলো তথ্য যা যা হচ্ছে আপনার লাগবে, যা যা করতে হবে সবগুলো তথ্য তারা বিস্তারিত বলে দিয়েছে। আপনারা যারা আবেদন করবেন অবশ্যই দ্রুত আবেদন করবেন, সার্কুলারটি সারা মাত্রই আবেদন করে ফেলবেন। আর এই সার্কুলারটি সারা মাত্র আমাদের ইনশাল্লাহ একটি ভিডিও চলে আসবে, আপনারা কিভাবে আবেদন করবেন সেই ভিডিওটি দেখে সবাই আবেদন করে ফেলবেন। যারা আমাদের চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের প্লে লিস্টে অসংখ্য ভিডিও রয়েছে, সেখান থেকে হচ্ছে আরও আপনি বিভিন্ন বিজ্ঞপ্তির ভিডিওগুলো দেখে আসতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।